বর্তমানে ফেসবুক Tiktok এর ভিতরে প্রচুর আলোচনা সমালোচনার ভিতরে আছেন এই মেসেজ ড্রপ হুজুর। বন্ধুরা, কে এই মেসেজ ড্রপ হুজুর, কি তার আসল পরিচয়, সম্পূর্ণ বিস্তারিত থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মেসেজ ড্রপ হুজুর সম্পর্কে জানা অজানা A to Z সকল তথ্য সম্পর্কে জানতে পারবেন। সে কি বাস্তবে একজন আলেম নাকি ভণ্ড, কোন মাদ্রাসায় পড়ালেখা করেছেন, তার আসল নাম কি, তার বাড়ি কোথায়, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্টকে, তিনি নকল স্টেজ তৈরি করে ভিডিও বানায় এ কথাটা সত্য নাকি মিথ্যা ইত্যাদি সকল তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা দেখছেন কথা কবি ইউটিউব চ্যানেল। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। বন্ধুরা, ভাইরাল এই মেসেজ ড্রপ হুজুরের আসল নাম আবু আব্দুল্লাহ মুহাম্মদ। তিনি মেসেজ ড্রপ হুজুর হওয়ার আগে বাংলাদেশের জনপ্রিয় বক্তা mizanur rahman azhari কণ্ঠে ওয়াজ মাহফিল করতেন। তখন তার ওয়াজ শুনে অনেকেই তাকে mizanur rahman azhari ছেলে বলেও মনে করতেন। বন্ধুরা, একজন আলেম বা বক্তা ওয়াজ করেন মানুষের হেদায়েতের জন্য, কিভাবে সে ইসলামের পথে ফিরে আসবেন তার জন্য। কিন্তু এই মেসেজ ড্রপ হুজুর ওয়াজ করতেন ভাইরাল হওয়ার জন্য। তিনি mizanur rahman azhari কণ্ঠ নকল করেও জনপ্রিয় হয়ে উঠতে পারেন নাই। এরপরে সে ভাইরাল হওয়ার জন্য Tiktok কে ব্যবহার করেন এবং ট্রেন্ডিং টপিকের ওপর ভিডিও বানাতে শুরু করেন। তিনি তার ভিডিওতে নাচ গানকেও জায়েজ বলেছেন। তার ভিডিওতে Nora Fatehi, Mimi Chakraborty, KGF movie, Toofan movie সহ পুষ্পা মুভি, এমনকি পর্ণ তারকারাও বাদ যায় নাই তার ভিডিও থেকে। তার প্রতিটা ভিডিওতে মেসেজ ড্রপ, মেসেজ ড্রপ বলায় তিনি মেসেজ ড্রপ হুজুর নামেই পরিচিত পান। বন্ধুরা, সব কিছু মিলিয়ে এটাই বোঝা যায় তিনি ইসলামকে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে ব্যবহার করছে, আর একজন প্রকৃত আলেম এটা কখনোই করতে পারেন না। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে আপনার কি মনে হয়, সে কি একজন আলেম নাকি ভণ্ড, সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এরকম আরও জানা অজানা সকল তথ্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।